নমস্কার, সুপ্রভাত। খবর বাংলায় আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো এই মুহূর্তের খবরে। দুর্ঘটনার কবলে গাড়ি। গাড়ি ঘোরানোর সময় আচমকায় সামনে এসে পড়ে একটি লরি, যার জেরে আহত হন একজন। ঘটনাটি ঘটেছে উল্টোডাঙ্গা মোড়ে। ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ।
উল্টোডাঙ্গা মোড়ে দুর্ঘটনার কবলে গাড়ি। উল্টোডাঙ্গা মোড় থেকে গাড়ি ঘোরানোর সময় আচমকা যে সামনে এসে পড়ে একটি লরি, যার ফলে আহত হন একজন। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশ। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে লরির ড্রাইভার সিগন্যাল না দেখাতেই বিপত্তি। গাড়ির ভেতরে যে পরিবার ছিল সেই পরিবারের মধ্যে থেকে একজন বৃদ্ধা আহত হয়েছেন।
এবার ত্রাণ বিলিতে চিকিৎসকদের পাশাপাশি পুলিশ। পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত রায়না দু নম্বর ব্লকের বড়ইনান গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সুবলদহ গ্রামে বন্যা পরিস্থিতির জেরে পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে এলাকার মানুষদের খাদ্য সামগ্রীর বিতরণ উদ্যোগ গ্রহণ করল মাধবডিহি থানার পুলিশ প্রশাসন।
পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত রায়না দুই ব্লকের বড়ইনান গ্রাম পঞ্চায়েতের সুবলদহ গ্রামে বন্যা পরিস্থিতির কারণে পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে এলাকার মানুষদের খাদ্য সামগ্রী বিতরণের উদ্যোগ গ্রহণ করল মাধবডিহি থানার পুলিশ প্রশাসন। ডিভিসির জল ছাড়ার কারণে এবং বেশ কিছুদিন ধরে নিম্নচাপের বৃষ্টির জন্য পূর্ব বর্ধমান সহ হাওড়া দুই মেদিনীপুর ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। কোথাও এক হাঁটু জল তো আবার কোথাও এক গলা জল জমে গিয়েছে। এই বন্যা পরিস্থিতির মধ্যে আপাতত কাজকর্ম বন্ধ হয়ে গিয়েছে। বন্যা কবলিত প্রত্যেকটি এলাকার পাশাপাশি বর্তমানে রীতিমতো অসহায় অবস্থায় রয়েছে পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত বড়ইনান গ্রাম পঞ্চায়েতের সুবলদহ গ্রামের মানুষজন। তবে বর্তমানে পরিস্থিতি কিছুটা হলেও স্বাভাবিক রয়েছে। ফ্লাড সেন্টারগুলি থেকে বাড়ি ফিরে গিয়েছেন মানুষজন। তাই এদিন পূর্ব বর্ধমান জেলা পুলিশ সুপার আমানদীপের নেতৃত্বে মাধবডিহি থানার পক্ষ থেকে জল যন্ত্রণায় ভুক্তভোগী মানুষগুলোর হাতে কিছু খাদ্য সামগ্রী তুলে দেওয়া হলো।
জমা জলের কারণে যাতে সাপের উপদ্রব না হয় তার জন্য কার্বলিক অ্যাসিড ছড়ানো হয়। এরপরেও যদি প্রয়োজন পড়ে তখনও এই এলাকার সাধারণ মানুষের পাশে থাকার বার্তা দিয়েছেন পূর্ব বর্ধমান জেলা পুলিশ সুপার আমনদীপ। উপস্থিত ছিলেন পুলিশ সুপার আমনদীপ, অতিরিক্ত police super Arka Banerjee, S D P O Abhishek Mondal, Madhabdihi থানার ওসি অনুপ দে সহ থানার অন্যান্য পুলিশ কর্মীরা।
আমরা পুলিশের পক্ষ থেকে সুবলদা অঞ্চলে এখানে বড় পঞ্চায়েতে এখানে বার জন্য ফ্লাড জন্য এখানে খুব জল জমে গেছিলো, লোকের খুব অসুবিধা হচ্ছিলো। এর আগে আমরা মাধবদী থানার দিক থেকে এখানে পাবলিককে খাবারের জিনিস কিছু আমরা কিছুদিন আগে প্রোভাইড করেছিলাম। এখানে আমাদের পুলিশের সাহায্যে এখানে সামনে বিল্ডিংয়ে একটা কিচেনও চলছিল। এখন সবাই লোক বাড়ি ফিরে গেছে, এখন সিচুয়েশন একটু নর্মাল হয়েছে।
চাল দিয়েছে, মুগ দিয়ে ইয়ে মুগ কলাই দিয়ে ডাল দিয়েছে, আলু দিয়েছে, এইখানে এটা কি দিয়েছে, এইসব।
আমাদেরকে ইয়ে করেছে, আমরা তো ক্যান্ডি ছিলাম, আমাদেরকে সব কিছু একদম কোনো ইয়েতে ত্রুটি করেনি।
দিচ্ছে?
হ্যাঁ,
কারা দিচ্ছে?
এবার একেবারে নজর রাখবো আবহাওয়ার খবরে। বৃহস্পতিবার অর্থাৎ আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা বাড়বে। একই সাথে শুক্রবার থেকে ভারী বৃষ্টির সতর্কতা থাকবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই পাঁচ জেলায়।
আসছে আবহাওয়ার খবরে নিম্নচাপের প্রভাবে বৃহস্পতিবারেও ভারী বৃষ্টির সম্ভাবনা। পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম বর্ধমান জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা। বাকি সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম এবং পশ্চিম বর্ধমান জেলাতে। বৃহস্পতিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা বাড়বে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কতা। ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলাতে। বাকি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস। শুক্রবারেও ভারী বৃষ্টির সতর্কতা থাকবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই পাঁচ জেলায়।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী দশটার সমস্ত খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।